Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকের ডেটা ছিল হচ্ছে আমার ক্লাসের সেকেন্ড ডে, সেকেন্ড ডে না সামথিং থার্ড ডে, হ্যাঁ থার্ড ডে। সেকেন্ড ডের ভিডিওতে আমি অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আজকে হচ্ছে থার্ড ডে। তো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। এখন হচ্ছে প্ল্যাটফর্মের উপরে যেতে হবে, দেন ট্রেন ধরার একটা ব্যাপার রয়েছে। তো আজকে আর স্টেশনে এসে বেশিক্ষণ টাইম ওয়েস্ট করতে হয়নি, আসতে না আসতেই দেখলাম ট্রেনের খবর হয়ে যায়। আর ট্রেনের খবর হতে না হতেই ট্রেন কিন্তু অলরেডি ঢুকেই যায়। আর আমরা একদম লাস্ট কম্পার্টমেন্টে উঠি, কারণ যদি একদম লাস্ট কম্পার্টমেন্টে উঠি তাহলে আমাদের নেমে জাস্ট হাঁটা চার মিনিটের রাস্তা, তো হেঁটে আমরা ক্লাসে পৌঁছে যেতে পারি। আর দেখো ট্রেনটা কী গতিতে এগোচ্ছে, ঠিক এরকম গতিতেই ট্রেনটা চলছিল। আর চারিদিকের এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখে দেখে যেতে যেতে জাস্ট মনটাই ভরে যাচ্ছিল। তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কার কার এরকম প্রাকৃতিক পরিবেশ ভালো লাগে বা তোমাদের এরকম গ্রাম ভালো লাগে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু প্রায় গোবরডাঙ্গা স্টেশনে চলে আসি। দেখো গোবরডাঙ্গা স্টেশনে আমার এখন বিগত পাঁচ দিন ছ দিন করে আসতে হয়, সপ্তাহে সাত দিন হলে আমার পাঁচ দিন এখন গোবরডাঙ্গাতে ক্লাস থাকে, কি জানি কি দিয়ে কি হবে। যাই হোক গুটি গুটি পায়ে নেমে গেলাম গোবরডাঙ্গা স্টেশন। গোবরডাঙ্গা স্টেশন নামার পর দেখো এবার আমার হাঁটা পায়ে যেতে হবে সামনের দিকে আর কি। সামনের দিকে বলতে এখান থেকে আমার প্রায় দশ মিনিটের রাস্তা আর কি। তো চলো যাই। আর আজকে কি জানি ক্লাসে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ আমাদের কিছু জিনিসপত্র কেনার ছিল। অনেকদিন ধরে ভাবছি কিনবো কিনবো, সেগুলো আর কেনাই হচ্ছে না। ফাইনালি আজকে কিনে নিলাম। তো এখন আমরা ভিতরে যাচ্ছি, আর যাওয়ার পথে দেখো দুটো গেট থাকে, এই গেটগুলোকে আমাদের আটকাতে হয়, খুলতে হয়। তো এই এতগুলো গেট আটকে খুলে আমাদের ফাইনালি ক্লাসে যেতে হয় আর কি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি ক্লাসের ভিতরে। তোমরা ভিডিওটা দেখো, কারণ ভিডিওটা দেখলে অনেক কিছু তোমরা শিখতে পারবে। আশা করি এত সুন্দরভাবে তোমাদের সাথে কেউ ভিডিও শেয়ার করবে না আমি ছাড়া। তো এখানে গিয়ে দেখি আমরা সবেমাত্র তিন চারজন এসেছি, আর এখনও কিন্তু আমাদের ক্লাস স্টার্ট হয়নি। তো ক্লাস স্টার্ট হতে না হতেই ম্যাম আমাদের অনেক কিছু লিখিয়ে দিল। এখানে হচ্ছে টোনের উপরে কোন টোন কোন টাইমে কোন টোন কোন বেসিক দেওয়া হবে আর কি, সেগুলো সম্পর্কেই আমাদের বোঝাচ্ছিল। আর আই মেকআপের সম্পর্কে আগের দিন তো অলরেডি বুঝিয়ে দিয়েইছে, তো নতুন করে আর কিছু বোঝানোর ছিল না আজকে। তারপর একজনের উপর হচ্ছে তোমার আইব্রো, আইব্রোর এই যে শেপটা, এই শেপটা শেখানো হচ্ছিলো যে কী করে কি আইব্রোর শেপটা দেওয়া হবে, কীরকমভাবে দিলে ভালো লাগবে, কার কার আইব্রো কেমন হয়, কারণ প্রত্যেকটা মানুষ আমরা যেহেতু আলাদা, তাই প্রত্যেকটা মানুষের কিন্তু আইব্রো, I cutting সব কিছুই আলাদা। সবার সঙ্গে সবার কিন্তু মিল যায় না, কারণ এক একটা মানুষের এক এক রকম প্রসেসিং, এক একটা মানুষ যেমন এক এক রকম হয়, তাদের কিন্তু আইব্রো এক এক রকম হয়। কারোর সোজা, কারোর ব্যাকা, কারোর ছোটো, কারোর অল্প, কারোর সোজা, কারোর হচ্ছে একটুখানি হালকা হালকা দেখবে। এক একটা মানুষের মুখের শেপ অনুযায়ী তাদের আইব্রোগুলো হয়। তো সবকটা আইব্রোকে কিন্তু সুন্দর করে কাট না করতে পারলে একটা ভালো মেকআপ শেড দেওয়া যায় না, কখনোই সুন্দর করা যায় না। এই কারণে প্রত্যেকটাই মানে প্রত্যেকেই চেষ্টা করে তাদের হচ্ছে নিজেদের স্পেশাল ডেতে সুন্দর যাতে লাগে, কারণ আইব্রোটাই কিন্তু মেন।
আর একটা মানুষের আইব্রো যেমন হয় সেই টাইপসেরই কিন্তু আইব্রো সবসময় তাকে করে দিতে হয়। যদি তার ফেস টোনের উপর একটু আলাদা করে অন্যরকম আইব্রো তুমি করতে চাও ক্যাত মেরে, তাহলে কিন্তু তার ফেসটা পুরোপুরি খারাপ হয়ে যাবে। তাই যার যতটুকু আইব্রো সেই অনুযায়ী আইব্রো করাটা উচিত। এটা আমার নলেজে যেটা বললো আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদিও এই বিষয়ে আমার সেরকম কোনো কিছুই জানা নেই, তাই এক্সট্রা নতুন করে কিছু বললাম না। তো ম্যাম তো অলরেডি ওর একটা আইব্রো আমাদের উপরে দেখিয়ে দেয়, আর এদিকে হচ্ছে দুটো আইব্রো প্র্যাকটিস হচ্ছিলো। একটা ক্রিম দিয়ে কি করে আইব্রো শেপ করা যাবে, আর একটা হচ্ছে তোমার যে শেডটা থাকে না, মানে মেকআপের যে কালো শেডটা থাকে আর কি, সেটা দিয়েই হচ্ছে শেখাচ্ছিলো। তো দেখো এটা হচ্ছে ক্রিম দিয়ে করছে। তো বেসিক্যালি আমার ক্রিমের থেকে মনে হয়েছে যেটা পাউডার দিয়ে যেটা করে আর কি, শেড নাম্বার থেকে মেকআপের শেড থেকে নিয়ে যেটা করে সেটাই বেটার হয়। দেন আমার পরেও অ্যাপ্লাই হলো। দেখো আমি যেহেতু দেখেছি, তো এইভাবেই একজনের পর আপ ডাউন আপ ডাউন করা হয় যাতে প্রত্যেকেই প্র্যাকটিস করতে পারে আর সুন্দর করে প্র্যাকটিস করতে পারে। তো আমার আইব্রোটা দেখো যেহেতু তোলাই ছিল, বাট আমার আইব্রোটা অতটাও সুন্দর না। তো এদিকে ম্যাম কিন্তু আমার আইব্রোটা প্রায় অলরেডি করে দেয়। এবার আমাদের এটা করার পরে দেবে প্র্যাকটিস। আর প্র্যাকটিসে যে আমরা কে কী কার উপর কী করব সেটা কিছুই জানি না, কারণ আমার হচ্ছে এটা সেকেন্ড ডে ক্লাস। তো সেকেন্ড ডে ক্লাসে কীভাবে কী অ্যাপ্লাই করতে হবে, কী করে কী করতে হবে কোনো কিছুই আমি জানি না, কারণ এখনও আমি ঠিকঠাক করে জিনিসপত্রের নামই চিনিনি, কোনটাকে কী বলে সেটাই আমি ঠিক করে জানি না। তো তারপরে কি করে আমি কি দিয়ে করব সেটাই আমি বুঝতে পারছি না। যাই হোক, মোটামুটি দেখো আমার কিন্তু আইব্রো করে মোটামুটি ভালোই লাগছে। আর এদিকে হচ্ছে মামের আইব্রো আমি করে দিয়েছি। দেখো মামের আইব্রো করার পর ওকে কিন্তু পুরোপুরি ভূত লাগছিল। আমি জানি একটু অদ্ভুতই লাগে মেকআপ করার আগে, হাফ মেকআপ করলে এরকম বিদঘুটে লাগে। ওকে তো তবুও কোনো রকম একটা লাগছিল, আমাকে কেমন লাগছিল সেটা দেখো। আমার আইব্রোগুলো তো ও করেছে, বাট প্রচণ্ড সুন্দর করেছে, শেপটাও খুব সুন্দর হয়েছে। অলরেডি মেকআপও ডান করে দিয়েছিলো। এবার আমাদের একটা আই মেকআপ শেখাচ্ছিলো ম্যাম, যে কোনটা মানে একটা স্মোকি I করতে গেলে কী কী করতে হয় বা একটা স্মোকি আইতে কেমন কী প্রসেসিং আছে, কী কী আছে না আছে সেই সবই আমাদের সঙ্গে শেয়ার করছিল। তো এটা হচ্ছে কারোর উপরে অ্যাপ্লাই করেনি, এটা হচ্ছে এটাকে কি একটা বলে আইসের শ্যুট আর কি, সেইটার উপরেই কিন্তু করা হচ্ছিলো যাতে প্রত্যেকে আমরা দেখতে পারি, দেখার পর আমরা কিন্তু যাতে অ্যাপ্লাই করতে পারি। সেই কারণে দেখো এখানে ফার্স্টে একটা অরেঞ্জ শেড দিয়ে নেয়। অরেঞ্জ শেড দেওয়ার পর কিন্তু এখানে ব্ল্যাক আর অরেঞ্জের উপরে কিন্তু আজকের মেকআপটা হবে।
Two thousand years later.
যেমন বলা তেমন কাজ আমাকেও দিয়েছিল ম্যাম, যেটা শিখিয়েছে সেটাই আমি অ্যাপ্লাই করছি মামের চোখের উপর। মামকে তো পুরোপুরি ভূত বানিয়ে দিচ্ছিলাম, দেখে বুঝতেই পারছো ওর হচ্ছে আইব্রোটা কী করে দিয়েছি আমি প্রথমেই, আর তারপর হচ্ছে ওর মেকআপ। তো এই করেই হচ্ছে আমাদের দিনটা মোটামুটি আজকে কেটে গেল। মোটামুটি আই মেকআপ, I শ্যাডোর নতুন একটা স্মোকি I শিখিয়েছে। ও আমার স্মোকি আইটা খুব সুন্দর করেছে, বাট ওর স্মোকি আইটা আমি অত ভালো করে হয়তো ফুটিয়ে তুলতে পারিনি। আর এদিকে দেখো আমাদের কৃষ্ণ ঠাকুরকে কতটা সুন্দর লাগছে, আর ও আমার আই মেকআপটা কত সুন্দর করেছে সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। তো এইভাবেই আমাদের আজকে মেকআপ ডে ক্লাস মানে থার্ড নাম্বার ক্লাস আর কি সম্পূর্ণ হলো। এখন আমরা গুটি গুটি পায়ে যাচ্ছি স্টেশনের দিকে, কারণ আমাদের এখন ট্রেন ধরে বাড়ি যেতে হবে। আর আজকের না ট্রেনে প্রচণ্ড পরিমাণ গোলমাল ছিল, জানি না আজকে ট্রেনটা আমরা পাবো কি পাবো না।
সেটাই, তাও দুজনে খুব খারাপ হয় নাই।
দুজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। প্ল্যাটফর্মের থেকে ট্রেন ধরবো, তিনটে কুড়ির যে ট্রেনটা রয়েছে তিনটে কুড়ির ট্রেনটা ধরার খুব ইচ্ছা রয়েছে, বাট তিনটে কুড়ির ট্রেনটা আদৌ আমরা পাবো কি না সেটাই ভাবছিলাম, কারণ ট্রেনের প্রচণ্ড গোলমাল, সকাল থেকে অনেক ট্রেন বাতিল হয়ে গেছে। কি জানি সানডে আসলে এমনি তো ট্রেন ডিলে করে দেয়, তারপরে এখন আরও কি বেশি ঢং হচ্ছে ভগবান জানে। প্রত্যেকটা প্ল্যাটফর্মে এত পরিমাণ কাজ হচ্ছে, কারণ সবাই সবাই টাইম মেনটেন করে, টাইম মতন যেতে চায়। যাওয়ার টাইমে যদি বাই এনি চান্স ট্রেন না পায় তখন প্রত্যেকটা মানুষেরই বিরক্ত ফিলই হয় আমার মতন। তো এদিকে আমি প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে তো রয়েইছি, ট্রেনের কোনো নাম নেই, তাই গুটি গুটি পায়ে একটু সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম যে কিছু কেনাকাটা করি, তাহলে হয়তো মুডটা একটু চেঞ্জ হবে বা ভালো লাগবে, কারণ এতক্ষণ দাঁড়িয়ে থাকা অসম্ভব। রোদও ছিল প্রচণ্ড। তারপর খবর হলো ফাইনালি ট্রেনটা ঢুকলো। যাই হোক, আমি এখন বাড়িতে যাই। আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।